শীত একদম শেষের দিকে, আর তার সঙ্গে সঙ্গে টোপাকুলও শেষের দিকে। তাই এই শেষের দিকে, শীতের শেষের দিকে বানিয়ে ফেলুন টোপাকুলের আচার, তাও সারা বছরের জন্য স্টোর করে রাখার মতন কুলের আচার। আর কী কী মশলা দিলে এর স্বাদ হবে দারুণ, একদমই দোকানের মতন, সেই সমস্ত ভিডিও নিয়ে আজ আমি শেয়ার করব টোপো কুলের আচার বা শুকনো কুলের আচার। তা চলুন দেখা যাক ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি মানসী, আপনারা দেখছেন Manasi Everythings. এখানে আমি কিছু কুল নিয়েছি, কুলগুলো শুকনো করে নিয়েছি। শুকনো করে নেওয়ার পরেই কুলগুলোকে ভালো করে ধুয়ে কুলগুলো গায়ে যে জলটা লেগেছিল সেটি শুকিয়ে নেওয়ার জন্যে প্রথমেই একটু রোদে রেখে দিয়েছিলাম। যখনই পুরোপুরি শুকনো হয়ে গেছে তখনই কুলগুলোকে নিয়ে এর ভিতরে যে বোটাটি থাকে সেটিকে প্রথমেই বাদ দিয়ে দিলাম। আর বোটাটি বাদ দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কুলগুলো কিছুটা ফেটে যাচ্ছে। এইভাবে কিছুটা ফাটিয়ে নিলে কুলের আচারটি হয় আরও দারুণ। তা চলুন কিভাবে বানাই সেটিই শেয়ার করি। প্রথমেই আচারের জন্যে মশলা বানিয়ে নিতে হবে, যেটি মোস্ট ইম্পর্টেন্ট। প্রথমেই আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে তাতে শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা এবং তেজপাতাটি কিছুক্ষণ ভাজে নেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিলাম কিছু মশলা। মশলাগুলোর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি ও গোলমরিচ। এই সমস্ত কটা জিনিস দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু তেজপাতা ও শুকনো লঙ্কা ভাজতে বেশি সময় লাগে, তাই ওইগুলো আগে দিয়ে দিলাম, তারপরেই মশলাগুলো দিলাম। দিয়ে ভাজার পরে অবশ্যই করে লো ফ্লেমে ভাজতে হবে যখন মশলাগুলো দেব। তারপরেই ভাজা হয়ে গেলে সেটি আমি মিক্সিং জারে নিয়ে নিলাম। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। একটা পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটি একটু দানা দানা রাখলেও খুব ভালো, কারণ যখন আচার খাওয়া হবে তখন ওইগুলো গালে পড়লে দারুণ টেস্ট লাগে। এইদিকে কড়া বসিয়ে দিয়ে তাতে সরিষার তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটি শুকনো লঙ্কা ও দুটি তেজপাতা, আর দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন। দিয়েই একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব সেই কুলগুলো, যেগুলো আগে থেকেই আমি ধুয়ে রেখে পরিষ্কার করে শুকিয়ে রেখেছিলাম। কুলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পরেই দিয়ে দিলাম পরিমাণ মতন একটু নুন। নুনটা দিয়েও আর একটু নাড়াচাড়া করেই এর মধ্যে অ্যাড করে দিলাম গুড়। আমি যেহেতু এখানে 1 কিলো পরিমাণের এর কুল ব্যবহার করছি, আমি এখানে 500 গ্রামের মতন গুড় ব্যবহার করলাম। গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে অ্যাড করেছি সামান্য একটু জল, যাতে ভালো করে গুড়টা মেল্ট হয়ে যায় আর কুলগুলো সিদ্ধ হতে সাহায্য করে। এইভাবে দেখুন গুড়গুলো পুরো মেল্ট হয়ে গিয়ে একটু জল ছেড়ে দিয়েছে। এই জলটিকেই পুরো শুকিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, যাতে যে গুড়ের যে জলটি হয়েছে সেটি ভালো করে শুকনো হয়ে যায় এবং আচারটি পারফেক্টভাবে রেডি হয়ে যায়। আচারটি প্রায় হয়ে এসছে, গুড়টা অনেকটাই শুকিয়ে গেছে এবং মাখা চাকা ভাব এসে গেছে এর মধ্যে, এবং কুলগুলো যেহেতু একটু ফাটা ফাটা ছিল তাই কুলগুলোও কিছু কুল মেল্ট হয়ে গিয়ে আর গ্রেভি মতন হয়ে গেছে। এইবার এর মধ্যে অ্যাড করলাম 1 চামচ বিট নুন ও যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটি 2 চামচ। এর বেশি এখানে ব্যবহার করব না, আমার কুল অনুযায়ী 2 চামচ মশলাই যথেষ্ট। তাহলে ভালো করে মশলাটা কুলের মধ্যে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার কুলের মিষ্টি আচার, যেটি সম্পূর্ণভাবে আপনারা সারা বছর চাইলেও জমিয়ে রাখতে পারেন। এর জন্য কোনো ভিনিগারের দরকার হবে না। কিন্তু এই আচারটা এতটাই লোভনীয় ও এতটাই অ্যাট্রাকটিভ হয়েছে, খেতে এতটাই সুন্দর হয়েছে, আমার বাড়িতে এটি 1 সপ্তাহের বেশি থাকবে না। তাই আমার এই কুলের আচারের রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। এখনকার মতন আসলাম। আর আমার সমস্ত ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।